বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি, আর এখানে বন্ধুরাও এসছে অনেকেই। থাম্বনেল থেকে বুঝতেই পারছো যে আমরা কোথায় যেতে চলেছি, বাট এদের সাথে পরিচয় করিয়ে দিই।
Hi bro, good morning.
Hi করে দে বাবাই। এই তো ক্যানিং থেকে আমরা এবার বেরিয়ে পড়বো। ট্রেন ছটা পাঁচের, তো বেরোনোর পর সোনারপুরে নামবো, ওখান থেকে দেন নামখানা লোকাল ধরবো। তো এরপর দেখতে থাকো ভিডিওটা, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা এখন চলে এসেছি নিউ গড়িয়া প্ল্যাটফর্মে। আর ক্যানিং থেকে তো সোনারপুরে আমরা নামতে পারিনি, এত পরিমাণে ভিড় ছিল ওখানে। তো আর এরপর এখান থেকে আমরা নামখানা লোকাল ধরবো, আসছে এক্ষুনি আসছে, তোমরা দেখতে থাকো। ভাই, তোমরা কোথায় যেতে চলেছো?
হ্যাঁ বল ভাই। আমরা এখন যাচ্ছি স্বর্গের সুরানিতে, যাবেন আপনারা?
স্বর্গের সুরানিতে।
Not bad, not bad. Now you.
আওয়াজ, আপনি কোথায় যাচ্ছেন? তোমরা এখন দেখতেই পাচ্ছ আমরা নামখানাতে চলে এসেছি। আহ এখান থেকে টোটো পাওয়া যায়, তোমরা এখান থেকে টোটোতে করেও যেতে পারো। আর সামনে দেন,
কিন্তু যাবে না, সামনে একটু হেঁটে যাবে, কম টাকায় পাবে।
আর সামনে যদি এগিয়ে যাও তাহলে বাসও পেয়ে যাবে। আর দেখো খুব সুন্দর জায়গা, প্ল্যাটফর্মটার চারিপাশ খুবই সুন্দর, অসাম একটা প্লেস। এখানে ফটো টটো তোলা যায়, আমার বন্ধুদেরকে একটু তুলে দেবো, তারপর দেন আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। দেন কাকুর এনার টোটোতে আমি এলাম, আমরা সবাই এসেছি। ইনি প্রচুর হেল্পফুল। আর কখনো যদি আপনাদের প্রয়োজন হয়, এই ঘাটটার নাম কি যেন? হুজ্জতি ঘাট। এখানে আসবেন, আর কাকুর নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, কাকুর সাথে কন্ট্যাক্ট করবেন, উনি বেস্ট অফ বেস্ট সাজেশন আপনাকে করে দেবে। আর আপনারা দেখতে থাকুন পরবর্তী ভিডিও। দাদার এখানে এসেছি। দাদা, তোমার এই ঘাটটার নাম কি জানো?
হুজ্জাইতের ঘাট,
হুজ্জতের ঘাট। তো দাদার কাছে আমরা পরামর্শ নিলাম, দাদা ওনাদের যে হোটেল, বেস্ট হোটেল আছে সোনার বাংলা, ওখানে ওটা আমাদেরকে সাজেস্ট করলো। আর দাদা অনেক কম প্রাইস, সত্যি খুবই কম।
অনেক কম প্রাইজের ওপরে।
যেটা মানে আর কেউ দিতে পারবে না। দাদার কাছে এসে আমি এটা পেয়েছি। আর সত্যি বলছি, দাদার ব্যবহার খুবই ভালো। দাদার এখান থেকে আরও খাবার দাবার সব কিছুই পাওয়া যায়, তোমরা চাইলে সব কিছু এখান থেকে খাবার দাবার নিয়ে যেতে পারো। আরও দাদার সাথে তুমি যদি যোগাযোগ করতে পারো আরও অনেক কিছুই পাবে, তো সেটা আর বললাম না। ঠিক আছে। আর দাদা তোমার নামটা কি?
আমার নাম বিজয়।
বিজয়। বিজয় টাইটেল বিজয় জানা।
জানা।
দাদার নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দাদার সাথে যোগাযোগ করে নেবেন। বন্ধুরা, আমরা ওখান থেকে এপারে পৌঁছলাম। এটা হলো হুজ্জুতির ঘাট। এখান থেকে আমরা টোটো ধরবো, দেন সোনার বাংলা যে যে ক্যাম্পটা আছে ওদের ওখানে আমরা যাব, গিয়ে তারপর বাদবাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। দেন আমরা হুজ্জুতি ঘাট থেকে বেরিয়ে পড়েছি টোটোতে। দাদার দাদা তোমার নামটা কি?
শেখ জামিউল।
শেখ জামিউল। দাদার সাথে আমরা সত্যি কথা বলে খুবই হ্যাপি। দাদা আমাদের সাথে পুরো ফ্র্যাঙ্কলি ভাবে মিশেছে। আর বন্ধুরাও তো পিছনে বসে আছে। এখানে রাস্তাঘাট এতটা সুন্দর, এতটা সুন্দর, সত্যি বলছি আপনাদেরকে মুগ্ধ করবে এখানকার পরিবেশ। আপনারা আসুন, ভিজিট করুন। আর দেন আমরা তো যাচ্ছি, এসে গেছি, আর আমাদের ধৈর্যের ভাত থাকছে না, এসেই গেছি। কতক্ষণ আর? পনেরো কুড়ি, পনেরো কুড়ির মধ্যে পৌঁছে যাব। দেন ওখানে গিয়ে তো প্রচুর আনন্দ করবো। তাই ভিডিওটা এখানেই রাখছি, ওখানে গিয়ে।
গাইস, এখন আমরা সমুদ্রে কাদা মারি মারিয়ে বিচের এনজয় নিচ্ছি মৌসুনি আইল্যান্ডে।
আমাদের বাড়ির সামনে এত বড় একটা পুকুর আছে।
হ্যাঁ ভাই, পুকুরটা খুব কাদা। যাই হোক গাইস, আমরা এখন মাছ হচ্ছে আঙ্কেল গুলো সেটাই দেখতে যাচ্ছি আমরা, আর তোমরাও দেখো।
হ্যাঁ, এবার বলি এখানে খাওয়া দাওয়া। ভাতটা ঠিক পরিমাণে আছে, চিংড়িটা খুবই রসালো একটা ধরনের, আর আলুর আলু আর মাছের মাথা দিয়ে একটা সবজি, আলু ভাজি আছে, আর এদিকে মাছের ঝোল পেটি দিয়েছে, খুবই বড় পিস। দেখা যাক ডাল দেখি। ঠিক আছে, ডালটা সেরকম কোনো ব্যাপার না, ঠিকই আছে। চিংড়ির মালাইকারিটা খেয়ে দেখছি, এবার তোমাদেরকে বলছি কতটা ভালো হয়েছে কিনা। সত্যি সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এরকম সুন্দর সুন্দর খাবার খাওয়ার জন্য তোমাদেরকে আসতেই হবে মৌসুমী আইল্যান্ড। পাঁপড় চাটনি সবকিছুই আছে, জাস্ট আমার খিদে পেয়েছে, মানে এর থেকে বেশি কিছু আমি বলতেই পারছি না, মানে এতটা আমার খিদে পেয়েছে, মানে সকাল থেকে এতটাই টায়ার্ড, মানে জার্নি করে এসে কি বলবো। দেন এখন আমি খাচ্ছি, রাতে রিভিউটা খুব সুন্দরভাবে দেবো। রাতেও মাটন আছে, খুব সুন্দর সুন্দর ডিশ আছে, এগুলো আপনাদেরকে দেখাবো, আর আপনারা দেখে বলবেন। সত্যি বলছি বন্ধুরা, এখানে খুবই সুন্দর লাগছে, আর লাইটিংটা দেখো অসাম, সত্যি বলছি দেখার মতো একটা জায়গা। আর এরপরে আমরা তো নিচে যাবো, বারবিকিউ ওখানে ইয়ে আছে, বনফায়ার আছে। আর বন্ধুরা এখন এই রুমে আছে, ওদের সাথে তোমাদের কথা বলিয়ে দিচ্ছি। চলে এসেছে আমাদের বারবিকিউ। স্বাদটা সেই গন্ধটা মুগ্ধ করছে আমাদেরকে। যাই হোক, এখানে তো বনফায়ার জ্বলছে, আর বন্ধুরা সেই আমেজ নিচ্ছে এই বনফায়ারের। সত্যি সন্ধ্যের মুহূর্তটা অসাধারণ। এখানে তোমাদেরকে অবশ্যই আসতে হবে মৌসুমী আইল্যান্ড, এরকম আমেজ নেওয়ার জন্য আর সুস্বাদু খাবারের জন্য। রাতে তো আছেই মাটন। সত্যি বলছি, এরকম স্পাইসি খাবার জন্যই এখানে আসা। এতটা স্পাইসি বারবিকিউ আমি আগেও খেয়েছি, বাট এরকম স্পাইসি আমি কখনোই এতটাই ঝাল, এতটাই ছোটরা হয়তো খেতে পারবে না, বাট আর সবাই এনাদার তাদের খুবই ভালো লাগবে। এই জিনিসটা এমনই, তোমরা বুঝতেই পারছো এর দেখে কালারটা দেখো, আর প্রচুর সফট আর মানে অনেকটাই স্ট্রিম হয়ে যায়, একদম ছেড়ে আসছে। তোমরা রাতেবেলা পেয়ে যাচ্ছ রুটি, রুটির সাথে মাটন কষা বা চিকেন কষা, তোমার যেটা মানে ইচ্ছা তুমি সেটা নিতে পারো। আর আলু ভাজি তো থাকছেই। আর আমি নিয়েছি ভাত, মাটন কষা আর আলু ভাজি আর একটা পেঁয়াজ। তোমরা চাইলে লেবু আরও অনেক কিছুই থাকে, ডাল টাল থাকে। আজকে ওনারা বললেন যে ডালটা শেষ হয়ে গেছে, আমরা লাস্টে রিভিউ দিচ্ছি তো, যাই হোক দেখা যাক। এর মধ্যে তুমি পেয়ে যাচ্ছ চার পিস মাটন কষা, ছোটো ছোটো পিস আছে। দেন একবার খেয়ে দেখা যাক। এটা বলবো যে পুরোটাই গুঁড়ো লঙ্কা ইউজ করা হয়েছে, এতে ঝাল আছে। আমি প্রিফার করি যে কাঁচা কাঁচা লঙ্কার যে রান্নাটা, ওটাই ওটাই সব থেকে বেস্ট। গুঁড়ো লঙ্কা ওটা প্রিফার করি না। যাই হোক। হ্যাঁ, আজ আমাদের এখানে সেকেন্ড দিন। তো আপনারা সোনার বাংলা যে গেস্ট হাউস, এখানে সত্যি খুবই অসাধারণ পরিষেবা, খাওয়া দাওয়াটা সত্যি খুবই ভালো। আজকে সকালে দ্বিতীয় দিনে সকালে ব্রেকফাস্ট দিয়েছে আমাদেরকে ডিম, কচুরি আর ঘুগনি, খুবই সুন্দর। আমি বলবো দাদাকে কিছু কথা বলার জন্য যে আপনাদের এখানে যে সব থেকে তো কম বাজেট, আমি এটা একদম না করব না।
হুম।
তো এখানে আসতে গেলে সোনার বাংলা গেস্ট হাউসে আসতে গেলে কোথা থেকে আসতে হবে?
আপনারা যদি ট্রেনে আসেন তাহলে নামখানা স্টেশনে নেমে ওখান থেকে টোটোয় বলবেন দশ মাইল যাব, বা বাগডাঙ্গা ঘাট বা পাতিবুনিয়ার ঘাট, এই ঘাট থেকে খেয়া পের হয়ে এসে টোটোয় উঠে বললে যে সোনার বাংলা যাব, যে কেউ যে কোনো টোটো আমাদের রিসর্টে নিয়ে চলে আসবে।
হুম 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 হুম। আর এখানে তো পরিষেবাটা সত্যি খুবই ভালো।
হুম,
আর খাওয়া দাওয়া নিয়ে তো কোনো ইয়েই হবে না।
কোনো কথাই হবে না। আমরা খাওয়া দাওয়ার ওপর কোনো কম্প্রোমাইজ করিনি।
মাটনটা তো কালকে রাত, হ্যাঁ কালকে রাতে আমার একটু প্রবলেম হয়েছিল মাটনটা নিয়ে, যাই হোক দাদা আমাদের ওইটা হেল্প করে দিয়েছে।
হ্যাঁ,
পরবর্তীকালে তোমার যদি একটু মানে প্রবলেম হয় মাটনটা নিয়ে বা কোনো কিছু নিয়ে প্রবলেম, দাদাদেরকে বল, কোনো খাবার নিয়ে প্রবলেম হলেই তাদেরকে বললে ওনারা সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে দেবে।
কোনো খাবার নিয়ে প্রবলেম হলে আমরা সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা করব।
তো বেশি কথা না বলে খেয়ে দেখা যাক যে সকালের কচুরিটা দাদা কেমন বানিয়েছেন। ঠিক আছে, খুবই সুন্দর। যাই হোক, এটা খাওয়া দাওয়ার পর আর আপনার নাম্বারটা আমি ওখানে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন দাদার সাথে।
হুম।
আপনার নামটা বলুন।
তরুণেশ কয়াল।
তরুণেশ কয়াল। নাম্বারটা আমি দিয়ে দেবো ওখানে, আপনারা যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? হ্যাঁ, এবার সবশেষে একটাই কথা, তোমরা যদি এখানে আসো তাহলে একটা রাতের মুহূর্তটা সত্যি খুব ভালোভাবে অনুভব করতে পারবে। এই সমুদ্রের পাশের ওয়েদারটা, বনফায়ার সব কিছুই আছে, বারবিকিউ আছে। তো আর যদি নদীতে স্নান করার ইচ্ছা হয়, আমি এটাই বলবো যে তোমরা বকখালি চলে যাও এখান থেকে, এর থেকে খুবই কম খরচায়। কিন্তু এটা তোমরা এমনভাবেই অনুভব করতে পারবে, কল মানে শহরের লোকেদের জন্য, কলকাতার লোকেদের জন্য বেস্ট অফ the destination এটাই মৌসুমী আইল্যান্ড। তো তোমরা যদি নদীতে মানে সমুদ্রে স্নান করতে চাও তাহলে তোমাদেরকে অবশ্যই যেতে হবে বকখালিতে। আর এখানে তোমরা সব কিছুই পাচ্ছ। দ্যাট এবার আমাদের হোটেল চেক আউটের সময়, দেখতে থাকো, পরবর্তীকালে আরো অনেক ভিডিও আসছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।